সিদ্দিকী বিজেপি দালাল হয়ে যাচ্ছে, যাই বলছে বলুক, উনি ভাবি না। আমি আপনাদের বলি, কংগ্রেস আর সিপিএম সত্যিকারের কি জোট করেছে এরা? মনে হয় জোট হয়েছে। আমি বলছি জোটের নামে একটা ঘোট হয়েছে। কারণ যদি জোট হয়ে থাকে, বসিরহাট লোকসভাতে কোন দলের প্রার্থী হয়েছে? সিপিএম। যিনি প্রার্থী দিয়েছেন তার প্রার্থী সপক্ষে জোটের পক্ষ থেকে একটা সমাবেশ করা হোক, সেই সমাবেশে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধীকে নিয়ে এসে দেখা, সিপিএম কংগ্রেস দেখা যেরা সত্যিকারের অর্থে জোট করেছে। যদি এরা নিয়ে এসে একটা জনসমাবেশ করতে পারে।
নম্বর বুথ কচুয়া পঞ্চায়েত ভগিলা সাতান্ন নম্বর বুথ জাহাঙ্গীর ভাই নেতৃত্বে।
I S F, I S F, I S F, জিন্দাবাদ। I S F, I S F, I S F, জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ। Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে।
দু হাতে দুটো ললিপপ ধরিয়ে দেবে, চুষবো নাকি আমরা? হয় হয় ওদিন ওদিন গুজার গিয়া অনেক হয়েছে, বার খাইয়ে দাদুকে গাছে তুলেছে, দাদুর ধ্বংস হয়েছে, বাবাকে তুলেছে, বাবা ধ্বংস হয়ে গেছে, আমাকে তুলছে, আমি বার খাবো না ভাই। আমি গাছে উঠে আমি আমার জন্য পাখি পেড়ে নিয়ে চলে আসবো। আপনি যদি গাছে উঠতে না পারেন বলুন মই লাগিয়ে দেবো, আর উঠবেন নিচে, আমরা ক্যাচ ধরার জন্য দাঁড়িয়ে থাকবো, কিন্তু আমি পাখি পেড়ে আপনাকে আর দেবো না, আমার পাখি আমি নেবো। ওই জন্যই নওশাদ সিদ্দিকী সাম্প্রদায়িক সাম্প্রদায়িক আর কি হচ্ছে, নওশাদ সিদ্দিকী বিজেপি দালাল হয়ে যাচ্ছে, যাই বলছে বলুক, উনি ভাবি না। আমি আপনাদের বলি, কংগ্রেস আর সিপিএম সত্যিকারের কি জোট করেছে এরা? মনে হয় জোট হয়েছে। আমি বলছি জোটের নামে একটা ঘোট হয়েছে। কারণ যদি জোট হয়ে থাকে, বসিরহাট লোকসভাতে কোন দলের প্রার্থী হয়েছে? সিপিএম। যিনি প্রার্থী দিয়েছেন তার প্রার্থী সপক্ষে জোটের পক্ষ থেকে একটা সমাবেশ করা হোক, সেই সমাবেশে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধীকে নিয়ে এসে দেখা, সিপিএম কংগ্রেস দেখা যেরা সত্যিকারের অর্থে জোট করেছে।